বন্ধুরা, তোমরা কি জানো মিশরের পিরামিডে সাধারণ মমিদের খুব শান্তভাবে শুইয়ে রাখা হতো, কিন্তু 1886 সালে প্রত্নতাত্ত্বিকরা এমন একটি মমি খুঁজে পান যার মুখ হাঁ করা, যেন সে মৃত্যুর সময় যন্ত্রণায় চিৎকার করছিল। একে বলা হয় the screaming mummy. বছরের পর বছর এটি একটি রহস্য ছিল, কিন্তু ডিএনএ টেস্ট করার পর জানা যায় এটি ছিল রাজপুত্র পেন্টাওয়ার। সে তার বাবা ফারাও রামসেস থ্রিকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। শাস্তি হিসেবে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল অথবা তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল। তার শরীরকে মমি করার সময় কোনো সম্মান দেখানো হয়নি, বরং তাকে অপবিত্র ভেড়ার চামড়া দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছিল। 3000 বছর পরেও তার সেই যন্ত্রণার ছাপ মুখে রয়ে গেছে। প্রাচীন মিশরের এই ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে আপনার কি মতামত? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।